Good morning. সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে এই ওষুধটি হাতে নিয়ে এক কাপ গরম জল নিয়ে আমার দিনটি শুরু হলো। রান্না করব আজকে ব্রোকলি, সিম, মিষ্টি আলু দিয়ে একটা পোস্ত, আর করব হচ্ছে কাঁচা টমেটো আলু দিয়ে ঘন্ট। আমার দুটো রান্নাই ভীষণ ফেভারিট। আর করব ডাল। এই তো আজকে আমার রান্নাবান্না এটাই সিম্পলি। রান্না তেমন কিছু দেখানো নেই, তোমরা সবাই জানো, কিন্তু আমার এই ব্যস্ততম দিনে, ব্যস্ততম সকালে রোজ মানে কি হয় মাথার উপর দিয়ে যায়। রোজ ভাবে কিন্তু উঠতে পারি না, কেন যে এমন হয়। আর ঘুমোনো অনেক রাত্রিতে হয় হয়তো বা, তার জন্য হয়তো আমি সকালবেলা উঠতেও পারি না। কিন্তু রোজ ভাবি, সত্যি মন থেকে ভাবি যে ভোরবেলা উঠবো, কিন্তু আমি একদিনও উঠতে পারি না। আজকে যেমন উঠেছি রাত 8টার দিকে। 8টার দিকে উঠে তাড়াহুড়ো করে দুদিকে দুটো উনুন ধরিয়ে দিয়েছি। ওদিকে দেখলে আমি একটা খাবার মানে দুদিকে দুটো কড়াই দিয়ে সঙ্গে সঙ্গে বসিয়ে দিই, আর এদিকে প্রেশারেও ডাল বসিয়ে দিই। কী হয় মানে দুটো কড়াই বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায়, দেরিতে যতই থাক। আর সবজিটা যেহেতু আমি আগের দিন কেটে রাখি, তো তার তো কোনো কথাই নেই। আর দুটো যে মশলা করব সেটা পাটাতে, আজকে শিল পাটাতেই করতে হবে, যেহেতু সর্ষে পোস্ত আর খালি সর্ষে একটা করবো, ওইটাতে সর্ষে বাটা দেবো, তার জন্য তো পাটাতেই করতে হবে, এইটুকু তো আর মিক্সিতে হয় না, তাই কি না? আজকে ভেবেছি একটা বিটরুটের জুসও করব, রান্নাবাড়ি হয়ে যাবে। ওদিকে পুচকুটাও দেখো আজকে 9টার মধ্যে উঠে গেছে, যে 10টার দিকে ওঠে সে আজকে 8:30 থেকে 9টার মধ্যেই উঠে গেছে। উঠে গিয়ে এখন কি করবো বলো, তাড়াতাড়ি তো রান্নাটা কমপ্লিট করতে হবে। কমপ্লিট হয়ে গেলে ওদিকে ও ওদিকে ফ্রেশ করাচ্ছে, তার মাঝখানে আমি রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। তাড়াতাড়ি করছি ওই জন্য, তাড়াতাড়ি হয়েও গেছে। এদিকে দেখো সবটা হয়েও গেছে, এদিকে পোস্তটাও হয়ে গেছে। আর ওইদিকে কাঁচা টমেটোটাও আমি দিয়ে দেবো আলুর মধ্যে। তোমরা এভাবে খাও কিনা জানি না, অনেকেই খায় জানি কাঁচা টমেটো দিয়ে আলুর তরকারি। কাঁচা টমেটো দিয়ে অনেক কিছুই ভালো লাগে, আমার সব কিছু ভালো লাগে কাঁচা টমেটো। কাঁচা টমেটোর একটা মাখা মাখা হয়, শুধু সর্ষে বাটা, ওটা যে কী অমৃত খেতে হয় মানে কি বলবো। আর আমি যেই সবজিটি করছি ব্রোকলি দিয়ে, ব্রোকলি, সাদা সিম, মিষ্টি আলু দিয়ে, এই সবজিটাও সুন্দর লাগে গরম গরম ভাতে। একটু জল দিয়ে ঢাকিয়ে দিলাম এটা, আর ওইটাও হয়ে এসেছে। সর্ষে বাটাটা দিয়ে নিলাম। আজকে দুটো রান্না একসঙ্গেই দেখাচ্ছি, যে আমি কোনো রেসিপি দিচ্ছি না, আগে বললাম তো। ওইদিকে সর্ষে বাটাটা দিয়ে ওদিকে প্রায় হয়ে এসেছে, আর এদিকে ওই সবজিটিও হয়ে এসেছে। আগে থেকে জল দিয়ে নিয়েছিলাম, জল দেওয়ার পর সর্ষে পোস্তটা দিয়ে নিয়ে একটু ধনে পাতা দিলাম। আজকে আমি প্রথমবার মানে পোস্ততে ধনে পাতা দিলাম, দিই না। এদিকে এটাও হয়ে গেছে, খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। আর এদিকে রসুন দেবো। ডালে রসুন কালো জিরা দিয়ে ও খেতে খুব ভালোবাসে, তো আজকে রসুনের সঙ্গে কালো জিরা নামমাত্র দিয়ে রাঁধুনিটা বেশি দিয়েছি, দিয়ে ডালটা আজকে ফোড়ন দিয়েছি। টেস্টটা একটু অন্যরকম হলো আর কি। আজকে সকালের আয়োজন বা আমাদের সারাদিনের আয়োজন এটাই। রাত্রে কি করবো জানি না, রাত্রে একটা হয়তো ভাত।